গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখছেন তো সেজে গুজে রেডি হয়ে গেছি। তো আমরা একটা প্রোগ্রামে যাচ্ছি মেদিনীপুরে। তো কি প্রোগ্রাম কি দেখতে থাকুন পরপর ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো চলুন যাই। তো প্রোগ্রামটা মেয়েরই, তো কি প্রোগ্রাম কি দেখতে থাকুন পরপর ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর দেখুন আমার বাগানের ফুলটা কি সুন্দর ফুটেছে, কি সুন্দর কালার, হলুদ কালারের জবাটা। তো চলুন আজকের ওয়েদারটা কেমন বলুন তো, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও ঝিমঝিম করে মাঝে মাঝে হচ্ছে। তো বৃষ্টিও যাই হোক যেতেই হবে। তো চলুন, ছেলে একা বাড়িতেই আছে, ওর বাবা তো দোকানে বেরিয়ে গেছে, আর আমি আর মেয়ে যাচ্ছি দুজনে। যাই হোক অনেকদিন পর বৃষ্টিটা হচ্ছে তো ওয়েদারটা বেশ ঠান্ডা, ভালোই লাগছে কিন্তু। মেদিনীপুরে পৌঁছে গেছি, বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, প্রায় পৌঁছে গেছি যেখানে যাওয়ার। তো বিদ্যাসাগর হলে ওখানে প্রোগ্রামটা হবে। বিদ্যাসাগর হলের মেন গেটের কাছে পৌঁছে গেছি, আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। এবার আমরা বিদ্যাসাগর ভবনের ভেতরে যাব। তো কি প্রোগ্রাম হচ্ছে কি দেখতে থাকুন। আর খুব সুন্দর একটা পরিবেশ, চারদিকে পরিবেশটা খুবই ভালো লাগছে। সামনেই বিদ্যাসাগরের স্ট্যাচু, তো এখানে বিভিন্ন মহাপুরুষদের স্ট্যাচুই আছে। আর এখন আমরা হল ঘরের মধ্যে যাব। হলঘরের মধ্যে আমরা ঢুকছি আর প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে।
তো খুবই ভালো লাগছে এরকম একটা প্রোগ্রামে আসতে পেরে। খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছে। প্রথমেই সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, গান, নাচ, আবৃত্তি। তো দেখেছেন পুরো হলঘর ভর্তি, আর অনেকে দাঁড়িয়েও আছে, সিট পায়নি, এমন অবস্থা। তো এটা হচ্ছে একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো পুরস্কার বলতে যারা ড্রয়িং, নাচ, গানে ভালো র্যাঙ্ক করেছে, ভারতবর্ষের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে স্থান অধিকার করেছে, তাদের এখানে আমন্ত্রণ করা হয়েছে, পুরস্কৃত করা হবে বলে। তো সেখানে আমার মেয়েও সেই স্থানে আছে। তো 3 লক্ষ স্টুডেন্টের মধ্যে এখানে 6000 স্টুডেন্টকে পুরস্কৃত করা হবে, তার মধ্যে আমার মেয়েও সেই পুরস্কার পাচ্ছে। তো খুবই ভালো লাগছে এখানে আসতে পেরে, আমি নিজেকে গর্বিত অনুভব করছি। তো বিশিষ্ট জ্ঞানী মানুষরা বসে আছেন স্টেজে, প্রোগ্রাম চলছে, তারপর মানপত্র দেওয়ার অনুষ্ঠান হবে। তো প্রথমে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা নৃত্যানুষ্ঠান হচ্ছে। তো ভয়েস তো দেওয়া যাবে না, ভয়েস মিউট করেই তো নাচের প্রোগ্রামটা দেখাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে পুরনো গানের শিল্পীদের, যারা ভালো শিক্ষক তাদেরও পুরস্কৃত করা হচ্ছে, ড্রয়িংয়ে যারা ভালো শিক্ষক তাদেরও পুরস্কৃত করা হচ্ছে। খুবই সুন্দর একটা প্রোগ্রাম, খুব ভালো লাগছে। ওনাদের গোল্ড মেডেল দেওয়া হচ্ছে, কাউকে সিলভার মেডেল দেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা প্রোগ্রাম। তো এবার আমার মেয়ের পালা, আমার মেয়ে উঠেছে এখন স্টেজে। তো বেশিক্ষণ ভিডিও করা যাবে না, কেন বলুন তো, এতজন স্টুডেন্টের মধ্যে সবাইকে তো স্থান দিতে হবে। বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আর ওয়েদারটা খুবই ঠান্ডা, শীত শীত লাগছে যেন, এরকম অবস্থা। তো যাই হোক, আমাদের যেহেতু, আমার মেয়ের যেহেতু নেওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। তো অনেক বাকি, দেখছেন কতজন বসে আছে এখনও। আর স্যার বলছেন যে স্যারের স্টুডেন্টরা যারা পেয়েছে সবাইকে নিয়ে একটা ফটোশ্যুট করবেন, সেই জন্য সবাই দাঁড়িয়ে পড়েছে। এই যে স্যার দাঁড়িয়েছেন, সবাই বলছেন যে সবাই দাঁড়াও, আমি একটা ফটো তুলব। তো সবাই মিলে ফটোশ্যুট করছে। এই যে এতজন স্টুডেন্ট পেয়েছে স্যারের।
তো আমার মেয়ে যে মানপত্র পেলো, কিসের জন্য পেলো সেটাই বলা হলো না। তো আমার মেয়ে ড্রয়িং ভালো করে, তো বাড়িতে সেভাবে প্র্যাকটিস করেন, তো ওর ড্রয়িংয়ের হাত ভালো, সেই জন্য ও ড্রয়িংতে পেলো। আর এগুলো সমস্ত ড্রয়িং স্যারেরই স্টুডেন্ট, তো ড্রয়িং স্যারের অনেক স্টুডেন্ট, তো এতজন পেয়েছে, খুবই ভালো লাগলো। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বেরানোর সময় মেয়েকে একটা টিফিন দিয়েছে। তো আমরা ওয়েট করছি গাড়ির জন্য, গাড়ি যেখানে পার্কিং করেছে গাড়িটা নিয়ে আসুক, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো বিদ্যাসাগর ভবনের সামনেই দেখুন এটা মেদিনীপুর মেডিকেল কলেজ। এই যে গাড়িতে বসে পড়েছি, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। মেদিনীপুরে যখন এসেছি এই নার্সারিতে তো প্রায় এসে থাকি। এখানে আমরা ওয়েট করলাম, নেমে পড়লাম গাড়ি থেকে, তারপর নার্সারির ভেতরে যাচ্ছি, কিছু গাছ কিনবো। তো কী কী গাছ কিনি যাই ভেতরে। গাছ কেনা আমাদের হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন প্রায় দুপুর 1:30 বাজে। তো এখন গিয়ে তো বাড়িতে রান্নাবান্না করা সম্ভব নয়, সেই জন্য সকালে যখন আমরা বেরিয়েছিলাম আমাদের বেলদার যে বিষ্ণু মন্দির আছে ওখানে ফোন করে প্রসাদের কুঁড়ির অর্ডার দিয়েছিলাম। তো এখন সেই মন্দিরে পৌঁছে গেছি। তো এখান থেকে প্রসাদের কুঁড়ি নিয়ে বাড়ি ফিরব।
বাড়ি পৌঁছে গেছি, এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করব, ফ্রেশ হবো, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর এই যে দেখুন প্রসাদের কুঁড়ি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।